লাল পাহাড়ের মাটির উপর লাল ইটের সুরকি আর অপরূপ সুন্দর গাঁথনি। ইটের গাঁথনিগুলো আজকের দিনের মতো সিমেন্ট কংক্রিটের তৈরি নয়, কাদামাটি আর ইট দিয়ে তৈরি। এখানে আছে সুদৃশ্য কেন্দ্রীয় মন্দির, রয়েছে হলঘর, গুহা, পানির কূপ সহ নানান কিছুই।
এক সময় এই বৌদ্ধ বিহারের একমাত্র পানি সংরক্ষণ করতেন এই কূপ থেকে। এখানে অবস্থানরত যে বৌদ্ধরা থাকতো, তারা সব সময় এই কুয়া থেকেই পানি সংরক্ষণ করত। আর এই কূপটা এখন বর্তমানে সংরক্ষণ করে রাখা হয়েছে।
এই নান্দনিক ডিজাইন স্থাপত্যশীল দেখে কুমিল্লার পূর্বপুরুষদের রুচি আভিজাত্যের পরিচয় বহন করে। এই চোখ ধাঁধানো সৌন্দর্য যে কারো মন জয় করতে বাধ্য করবে।
এখানে প্রবেশ করার পরপরই যেন কানে ভেসে আসছে সেই ঘোড়ার টগবগিয়ে আওয়াজ।
এই শালবন বৌদ্ধবিহার কুমিল্লা জেলা শহর থেকে 8 কিলোমিটার পশ্চিমে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি লাগোয়া লালমাই পাহাড়ের মধ্যবর্তী এলাকায় কোটবাড়িতে অবস্থিত। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেব বংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এ বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। তথ্য পাওয়া যায়, বৌদ্ধ ভিক্ষুদের বিদ্যা শিক্ষালয় ও ধর্মীয় তীর্থস্থান ছিল। এখানে পৃথিবীর প্রাচীনতম একটি বিশ্ববিদ্যালয় ছিল বলে ধারণা করা হয়। বর্গাকৃতির বিহারটির আয়তন 167 বর্গমিটার। এতে আছে 115টি কক্ষ। কক্ষগুলো নির্মাণ করা হয়েছে বিহারের চারদিকে বেষ্টনীর পিট করে। এসব কক্ষে বৌদ্ধ ভিক্ষুকরা বসবাস করতেন এবং ধর্মচর্চা করতেন বলে ধারণা করা হয়।
এই বিহারের আশেপাশে একসময় প্রচুর শালবন ছিল। ধারণা করা হয়, এই শালবনের নাম অনুসারেই নামকরণ করা হয়েছে শালবন বিহার। তবে সময়ের আবর্তনে এখন এই শালবন বিহার আকারে অনেকটাই ছোট হয়ে এসেছে।